আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন আপনাদের যে দৃশ্যটা দেখাচ্ছি যে জায়গার, এটা হলো আমাদের Jhenaidah জেলার Maheshpur উপজেলার দত্তনগর কৃষি ফার্ম। সবাইকে স্বাগতম দত্তনগরে। এই কৃষি ফার্মটি সব মিলিয়ে তিন হাজার একর জায়গা জুড়ে বিস্তৃত। দেখেন, চোখ যতদূর যাচ্ছে দেখা যাচ্ছে সব এই কৃষি ফার্মের অন্তর্গত, দত্তনগর কৃষি ফার্মের অন্তর্গত। এটি এই এশিয়া মহাদেশের মধ্যে একটি অন্যতম বৃহৎ একটি কৃষি ফার্ম আয়তনের দিক থেকে। এবং এ প্রত্যেকটা জায়গায় কৃষিপণ্য নিয়েই গবেষণা, চাষ সব হয়। তো এটা আমি এখন যেটা দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে মথুরা বীজ উৎপাদন খামার। তা দেখেন কত সুন্দর এই সকালের এই দৃশ্যটা দেখা যাচ্ছে। তা চলেন আমরা এখন আস্তে আস্তে একটু ফার্মের ভিতরের দিকে যাই এবং ফার্ম নিয়ে কিছু কথা বলি। এই ফার্মটা মূলত প্রথম সবার নজরে আসে উনিশশো চল্লিশ সালে, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তখনকার একজন নামকরা ঠিকাদার ছিলেন হেমেন্দ্রনাথ দত্ত। মূলত তিনি এই জায়গায় এই দত্তনগর কৃষি ফার্মটি তৈরি করেন। উদ্দেশ্য ছিল ব্রিটিশ সৈনিকদের এই বিশ্বযুদ্ধ চলাকালীন, সেকেন্ড বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ সৈনিকদের রসদ সরবরাহ করা। এখান থেকে খুব সহজেই কলকাতায় সবুজ শাকসবজি, সতেজ শাকসবজি পৌঁছানোর ব্যবস্থা করেছিলেন তিনি। এবং এখানে তিনি হেলিপ্যাডের ব্যবস্থা করছিলেন, যাতে খুব সহজেই হেলিকপ্টারে করে সবুজ শাক সবজি, বিভিন্ন ধরনের ফলমূল নাই, সব কৃষিপণ্যই আর কি, কৃষিপণ্যই তিনি এখান থেকে কলকাতা শহরে পাঠাতেন। তো সেই সেখান থেকে আর কি এই দত্তনগর ফার্মের এই বিস্তৃতি। আসলে মানে এটা একটা ঐতিহ্যগত দিক আছে। তো এই সৈনিকদের ভিতরে মানে শুধু তো তখন তো ব্রিটিশ শাসন, এই ব্রিটিশ শাসনে এই ফার্মটি প্রচুর সারা জায়গায়। আর বাংলাদেশের মাটি মানেই উর্বর, এখানে প্রত্যেকটা মাটি এখানে কথা বলে। তো সেই মাটিতে এত সুন্দর কৃষিপণ্যগুলো হয়, মানে সেটা মাইন্ড ব্লোয়িং। তো উনিও প্রচুর ওই সময় লাভ করতে থাকেন এই শাকসবজি বিক্রি করে। দত্ত সাহেব ভালো টাকা পয়সা কামান। মোটামুটি ওনার এই প্রজেক্টটা ছিল মানে এটা ট্রাম্প কার্ডের মতো প্রফিটেবল একটা প্রজেক্ট ছিল এটা। তো দিন ভালোই যাচ্ছিল ওনার। এর ভিতরে বিশ্বযুদ্ধ শেষ হয়। বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে পঁয়তাল্লিশে বিশ্বযুদ্ধ শেষ হয়। তারপরে হচ্ছে সাতচল্লিশে যখন ভারত এবং পাকিস্তান দেশ বিভাগ হয়, সেই সময় এই মিস্টার হেমেন্দ্রনাথ দত্ত ওনার এই সমস্ত সম্পত্তি রেখে উনি ইন্ডিয়ায় চলে যান ধর্মীয় কারণে। উনি হিন্দু ছিলেন, এই কারণে উনি আর এই দেশে এই ব্যবসা না করে সব রেখে উনি ইন্ডিয়ায় চলে যান দেশ দেশভাগের সময়। তো তখন পাকিস্তান সরকার তার এই সম্পত্তি অধিগ্রহণ করে এবং অধিগ্রহণ করে কৃষি বিভাগের কাছে হস্তান্তর করে। সেই থেকে এটা সরকারি একটা সম্পত্তিতে পরিণত হয়েছে। পরে বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশ সরকার এটা অধিগ্রহণ করে, পরে এটার দেখভাল করে বিএডিসি, বিএডিসি বিভাগ। তো এখনও এর সেই জৌলুস এখনও আছে। এখানে সব মিলিয়ে পাঁচটার মতো ফার্ম আছে। তো এই ফার্মে এক একটা ফার্মে এক এক ধরনের চাষাবাদ হয়। কোথাও ধান, কোথাও গম, কোথাও হয়তো বা ডাল জাতীয়। তারপরে অনেকগুলো জলাশয় আছে এর ভিতরে। হ্যাঁ, আমি এই জলাশয়গুলো আপনাদের দেখাবো যতটুকু পারি। তো এই জলাশয়গুলোতে মাছ চাষ হয়। তারপরে এখানে এই যে এখন সেচ কাজ চলছে, এখানে হয়তো বা ধান লাগাবে কিছু একটা। তো সব কিছু মিলিয়ে এটা একটা মানে দেখার মতো জায়গা। তবে এই জায়গায় আপনারা যদি মানে উপভোগ্য করে তুলতে চান তাহলে আপনাদের আসতে হবে সকালে, কারণ প্রকৃতি সবথেকে সুন্দর দেখায় সকালের টাইমে। আমিও যদিও এখানে যখন আসছিলাম তখন বাজে হচ্ছে এগারোটা, আপনারা দেখছেন। তো এটা হলো শীতকাল ছিল এবং শীতকালের এই যে সকাল এগারোটা, এবং ওই দিন ছিল বেশ ভালোই কুয়াশাচ্ছন্ন ছিল, সেই কারণে সূর্যটা তখন ওইভাবে উঁকি দেয় নাই, হালকা ভাবে একটু সূর্যটা আসছে। তো ওই কারণে পরিবেশটা ঠান্ডা ছিল, আমি ঘুরেও খুব মজা পাইছি। আর প্রকৃতিটা যথেষ্ট পরিমাণ সতেজ ছিল এই এগারোটার সময়ও। তা আমি যেটা বুঝলাম, আপনারা যদি এখানকার যে সৌন্দর্যটা দেখতে চান তাহলে আপনাদের ওই সকালের টাইমে আসতে হবে, সকাল। এবং এটা সবথেকে ভালো হয় শীত মৌসুমে, মানে বেশ সুন্দর লাগে প্রকৃতিটা। যারা প্রকৃতি প্রেমী শুধুমাত্র তাদের জন্যই। এই যে মানে যে বিভিন্ন ধরনের লেক দেখা যাচ্ছে, হ্যাঁ, এই পাশে বেশ এরকম বেশ লেকের একটা ব্যবস্থা আছে এখানে। হয়তোবা সেচ প্রকল্পের জন্য এখানে মাছও থাকে, একটা জিনিস এখানে কাজ করে। তো আমি ঘুরে ঘুরে দেখালাম, আমি মোটামুটি দুই ঘন্টা সময় মনে হয় এখানে পার করছি। তো আপনারা যারা আসবেন, এই জায়গাটা আসলে মন ভালো হয়ে যাবে, সকালে আসতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে Maheshpur উপজেলায়। তো Maheshpur থেকেও আবার মোটামুটি বারো তেরো কিলো পার হয়ে তারপরে আসতে হবে আর কি। সম্ভবত ইউনিয়নটা মানে স্বরূপপুর ইউনিয়ন, আমার যতটুকু মনে হয়, আপনারা তাও একটু গুগল করে আসবেন। আর আসার জন্য আমি সাজেস্ট করব হলো, যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে এখানে মহেশপুরের গাড়ি পাবেন আপনারা, সায়দাবাদ থেকেও পাবেন, গাবতলী থেকেও পাবেন। সেটা হচ্ছে রয়্যাল আছে, জিআর পরিবহন আছে, গোল্ডেন লাইন আছে। এই গাড়িগুলোতে আপনারা আসতে পারবেন। এই গাড়িগুলোর এখন পর্যন্ত নন এসির যে ভাড়াটা সেটা হলো সাড়ে ছয়শো টাকা। আর তবে এই এই গাড়িগুলোতে আপনারা Maheshpur পর্যন্ত আসতে পারবেন। মহেশপুরে আসার পরে ওখান থেকে হচ্ছে আপনি সিএনজি অটোরিকশা অথবা এই কিছু আলাদা গাড়িতে করে আপনাকে হলো এই দত্তনগরে আসতে হবে। তখন আপনাকে কিছুটা টাকা খরচ করতে হবে।
আসা যাওয়ার ভালো ব্যবস্থা আছে, ওটা নিয়ে কোনো সমস্যা না। আমি তো নিজের বাইকে আসছি, আমার আমাদের তেমন কোনো সমস্যা নেই। আর যারা Jhenaidah আছেন তারা তো Jhenaidah থেকে সরাসরি আসতে পারবেন এই Maheshpur এ। সরাসরি বলতে তারপরেও দুইবার আপনাদের বাস চেঞ্জ করতে হবে। একটা হলো আপনার ফার্স্টে Jhenaidah থেকে কালীগঞ্জ আসতে হবে, তারপর কালীগঞ্জ থেকে আবার বাস পাবেন Maheshpur এর, Maheshpur এ আসবেন। তারপরে হচ্ছে আবার অন্য গাড়িতে করে অটোরিকশা অথবা সিএনজি এগুলোতে করে আসতে পারবেন। তো এই হলো বিষয়। আচ্ছা, এখন এই যে আমি যে আর একটা প্রকল্পের দিকে যাচ্ছি, এখন আমি যে যেখানে যাচ্ছি এটা হচ্ছে কুশাডাঙ্গা বলে, কুশাডাঙ্গা ফার্ম বা যাই হোক। এখানে এই রাস্তা ধরেই আগালেই কিছু সময় পরে আমরা পাবো হচ্ছে কুশাডাঙ্গা বটতলা। এটা অনেক পুরাতন একটি বটতলা। এটার বয়স নাকি অনেকেই বলে দুইশো বছর। তো সেই বটতলার দিকে আমরা এখন যাচ্ছি। তা আর এই দেখেন পাশের এই যে গাছগুলো, অবশ্যই রাস্তাটা বেশি একটা ভালো ছিল না, রাস্তাটা একটু মেরামত করা দরকার, সংস্কার করা দরকার। তারপর আমি ওই রাস্তায় দাঁড়ালাম, এই গাছের পাশে আমি কিছুক্ষণ তাকিয়ে উপভোগ করার চেষ্টা করলাম। আমার কাছে খুব ভালো লাগছিল। পরে আবার একটু হাঁটাহাঁটি করে আবার বাইকে চড়ে আবার রওনা দিলাম সেই বটতলার দিকে। সাধারণত এই বটতলাকে কেন্দ্র করেই পিকনিক স্পটটা গড়ে উঠেছে। এখানে বিভিন্ন জায়গা থেকে যারা পিকনিক করতে আগ্রহী তারা এই বটতলাতে এসেই বসেন এবং ওখানেই সব ধরনের আয়োজনের ব্যবস্থা আছে। ওখানে দুই তিনটা স্পট আছে, আপনি ইজিলি ওখানে আসতে পারেন। তবে আপনাকে অবশ্যই আসার আগে কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদের অনুমোদন নিয়ে এখানে আসতে হবে এবং সাধারণত একটি ভাড়াও সাধারণত তাদেরকে দিতে হয় স্পট নেওয়ার জন্য। এবং আর যা যা দরকার নিজেদের প্যান্ডেল করার জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে আসবেন সাথে করে, নিয়ে মনোরম পরিবেশে একটা সময় আপনারা পার করে যেতে পারেন। তো দেখেন দুই পাশে শুধু সবুজ আর সবুজ, আর মানে শীতের একটা আমেজ আছে। দেখছেন সামনে যতদূর দেখা যাচ্ছে কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তো সেই পথ ধরে আমরা নিভৃত সেই কুশাডাঙ্গা বটতলার দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এই যে ফিলিংসটা আমি পাইছি, হ্যাঁ, মানে ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা বাতাস, চারিদিকে নিস্তব্ধ, শুধু যে শব্দই আমি এখানে পাচ্ছি প্রকৃতির শব্দটাই আমি পাচ্ছি শুধু। বিভিন্ন পাখি ডাকছে, তারপরে বাতাসের একটা শব্দ, মানে আপনি কিছু সময় হারিয়ে যাবেন এখানে আসার পরে। আমিও হারিয়ে গেছিলাম, একাই আসছিলাম। আমার খুব ইচ্ছা হচ্ছিল জায়গাটা দেখার। আমার এখানে আসার আর একটা ভালো একটা জিনিস ইফোর্ট দিয়েছে, সেটা হচ্ছে আমার এখানে Maheshpur এ আমাদের একটা অফিস আছে, এই অফিসে আমার একটু কাজ ছিল। তো সেই কাজটা করার উদ্দেশ্যে আসছিলাম এবং যেহেতু আসছি আমার মাথায় তো আগেই ছিল যে আমি যদি ওইদিকে যাই, Maheshpur এ যাই, তাহলে আমি দত্তনগরটা দেখে আসবো। তো সেই ফার্মের দিকে আমি চলে আসলাম অফিসের ওই কাজের ওই ফাঁকে। আগে এখানে আসছি, এসে এখানে কাজ শেষ করে তারপরে অফিসে যাব। মোটামুটি হাতে আমার দেড় দুই ঘন্টা সময় ছিল, তা আমি আর সময়টাকে ব্যর্থ হতে দিই নাই। এখন অলমোস্ট আমি কাছাকাছি চলে আসছি। এই যে এই রোড দিয়ে গেলেই আমি এখন সেই বটতলাটা আপনাদের দেখাতে পারবো। আমি এখন একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি একটু চারদিক দেখছি আসলে, মানে পানি, সবুজ, মাটির রাস্তা, সলিং রাস্তা, বড় বড় গাছ, সেই গাছগুলোতে আবার সাদা রং, সাদা রঙের পরে আবার একটু লাল কালার দিয়ে ডিজাইন করা, বর্ডার করা, মানে একটা মানে এত সুন্দর করে সাজানো, হ্যাঁ এত সুন্দর করে সাজানো, সত্যিই অসাধারণ, আমার খুবই ভালো লাগলো। তো যাক, এই যে চলে আসলাম সেই কুশাডাঙ্গা বটতলা। তো এখানে এসে আপনাদের ভালো লাগবে। তবে এখন বটগাছ অবশ্য অনেকটাই কম হয়ে গেছে, আগে মনে হয় আরও অনেক ছিল। তারপরও আমি আপনাদের একটু দেখাবো আর কি বটতলা। তারপরে আমি একটু আবার একটু সাইডে আসলাম, সাইডে একটু এসে এই সবুজের মাঝে একটু হাঁটাহাঁটি করলাম। মানে চোখটা আসলে মানে সবুজ দেখে মানে ভরে গেল। আসলে সবুজ কিন্তু চোখের জন্য খুবই ভালো, এ কারণে মাঝে মাঝে চোখের জন্য হলেও আপনারা সবুজ দেখবেন, সবুজের মাঝে হারিয়ে যাবেন, মনটাকে সবুজ করে তুলবেন, বিশুদ্ধ করে তুলবেন, মানে খুবই ভালো লাগবে। দেখেন শুধু সবুজ আর সবুজ এই মাঠের চারদিকে।
তা আমি সেই সবুজের ভিতরে এখন হাঁটছি। আচ্ছা, এই যে বটতলাটা আমি দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে সেই পুরাতন বটতলা। সম্ভবত দুশো বছর ধরে নাকি এই বটতলা বটগাছগুলো রয়েছে। পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন গাছ টাছ লাগানো, আর এখানে সব শাখা প্রশাখা হয়ে আর কি এখান থেকে সব হয়েছে। আর সব থেকে পুরাতন যে মূল যে গাছটার লোকেশনটা আমি দেখাবো আপনাদের, সেটা হচ্ছে ওই যে একটা বর্ডার দিয়ে, হ্যাঁ, ইটের বর্ডার দিয়ে ঘেরা আছে, ওই দেখেন ওই যে এটা ইট ইট দিয়ে যে বর্ডারটা আঁকানো আছে, ওইটাই হচ্ছে মূল জায়গাটা ছিল বটগাছের। তো ওইটা এখন নাই, অনেক আগে ওইটা নষ্ট হয়ে গেছে। পরে ওইটাকে স্মরণ রাখার জন্য, মানে ওই জায়গাটাকে চিহ্নিত করে রাখার জন্য ওখানে একটা আলাদা বটগাছ লাগানো হয় এবং চারদিকে ইটের একটা বর্ডার দিয়ে দেওয়া হয়, জাস্ট ওটা চিহ্নিত করার জন্য। এবং ওইটাও পরবর্তীতে ওই বিভিন্ন গাছের শাখা প্রশাখার সাথে মিশে একাকার হয়ে গেছে। তো এই জায়গাটাই মূলত পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হয়। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে আসবেন, এসে কিছুটা সময় ঘুরবেন ফিরবেন। আমার কিন্তু খুব ভালো লাগছিল। যাক, দেখা দেখি শেষ, ঘোরাঘুরি শেষ, এখন চলে যাওয়ার সময় হয়ে গেল। এখন আমি বিদায় নিচ্ছি এখান থেকে। আস্তে আস্তে আবার সে যে রোড দিয়ে আসছি সেই রোড ধরেই আমি আবার আমার গন্তব্যের দিকে চলে যাব। তো যারা এখনও আসেন নাই কখনো তারা আসবেন। তবে আমি আপনাদেরকে বলবো, পিকনিক স্পট ভালো, সমস্যা নেই, কিছুটা সময় এখানে নিরিবিলি সময় পার করার জন্য। কিন্তু আপনারা যদি সত্যি প্রকৃতি প্রেমী হন তাহলে আপনারা বন্ধুবান্ধব মিলে সকালের যে সময়টা, ওই সময়টায় আসবেন। আপনারা রিয়েল যে ভিউটা, প্রকৃতির যে মনোমুগ্ধকর স্মৃতি বা মনোমুগ্ধকর পরিবেশ, দৃশ্য দেখতে পারবেন আপনারা এই জায়গায় এসে। তো যাক, আজকে আর কথা বলালাম বাড়ালাম না। আপনারা সবাই ভালো থাকেন। আমি এই যে গেট থেকে বেরিয়ে গেলাম। বিদায় dattanogor farm, কৃষি ফার্ম। সবাইকে স্বাগত জানাই দত্তনগরে এসে কিছুটা প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো এবং মনের শান্তি, চোখের শান্তি সব কিছুই আপনাদের আশা করি বিফলে যাবে না যদি সকালের টাইমটায় আসেন, মানে সাতটা সাতটা আটটা এরকম সময় আসবেন, আটটা নয়টা, মানে শীতের সময় হলে একটু সময়টা বাড়বে, সমস্যা নেই, নয়টা হলে সমস্যা নেই, এটা টাইমের উপরে নির্ভর করে। তো যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।